নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো বৃশ্চিক রাশি, অর্থাৎ 2024-এর এপ্রিল মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। বাবা মায়ের স্নেহধন্য হয়ে হঠাৎই সংসারী হয়ে উঠতে পারেন, পেতে পারেন দাদু ঠাকুমার সম্পত্তি। চিকিৎসক বা চিকিৎসাজনিত কর্মের সাথে যুক্ত ব্যক্তির কিনে ফেলতে পারেন নতুন বাসস্থান, অর্থাৎ জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনে অর্থাৎ বাড়ি বা ফ্ল্যাট কিনে ফেলতে পারেন। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাগণ যারা চিকিৎসক বা চিকিৎসা কর্মের সাথে যুক্ত, তারা কিন্তু এই মাসে আপনারা নতুন বাড়ি বা ফ্ল্যাট ইত্যাদি কিনে ফেলতে পারেন। গুরুস্থানীয় ব্যক্তির সহায়তায় বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। আগামী 15ই এপ্রিল 2024-এর পর বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা উভয়েরই নতুন কর্মসংস্থান বা পদোন্নতির সম্ভাবনা, সেই সঙ্গে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনাও প্রবল। স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মধুর সম্পর্ক অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। তবে সন্তানের প্রতি লক্ষ্য রাখবেন, ওদের আমোদ প্রমোদ তথা শিক্ষাক্ষেত্রে নানাভাবে অর্থক্ষয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রাপ্তবয়স্ক সন্তান সন্ততিদের প্রতি লক্ষ্য রাখবেন, ওরা কিন্তু কোনো রকম অসামাজিক বা সমাজ বিরোধী বা ওই ধরনের কোনো ব্যক্তির সাথে যোগাযোগ রাখবার জন্য আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারে। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আপনাদের প্রাপ্তবয়স্ক যে সমস্ত সন্তান সন্ততি আছে তাদের উপর লক্ষ্য রাখুন। তারা কিন্তু কোনো রকম অসামাজিক ব্যক্তিত্ব বা সমাজ বিরোধী কোনো ব্যক্তির সাথে যোগাযোগ রাখার জন্য আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারে। তবে বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতির সম্ভাবনা, কিন্তু আয়ের পথে বারবারই বাধা আসতে পারে। চিন্তা করবেন না, তেমন কিছু এই মাসে তেমন কিছু করবার নেই। মে মাসের মাঝামাঝি সময় এই সংকট দূর হবে এবং ধনধান্যে ভরে উঠবেন। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা ভাগ্যের উত্থান পতন লেগেই থাকে। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা উভয়কে বলছি, আপনাদের কিন্তু ভাগ্যের উত্থান পতন লেগেই থাকে, স্থির থাকে না কখনো, কখনো ভালো কখনো খারাপ। সেই জন্যে আমাকে একজন বলেছিল বৃশ্চিক রাশির কোনোদিন উন্নতি হতে পারে না।
হ্যাঁ, একজন ফোন করে বলেছিল যে বৃশ্চিক রাশি সারা জীবনই খারাপ, কিন্তু সবথেকে বড় জিনিসটা হচ্ছে উনি ভালো সময়টা মনে রাখেন না, যার জন্য ওনার কাছে খারাপ সময়টাই খুব ভালো, মানে বারবার মনে পড়ছে। এটা সত্যি কথা যে মানুষ ভালো বন্ধু এবং ভালো সময় চট করে মনে রাখতে পারে না, কিন্তু খারাপ বন্ধু খারাপ সময় মানুষের খুব মনে থাকে, কারণ সেই সময়টা সে খুব কষ্ট পেয়েছে, আনন্দটা মনে রাখতে পারে না। যাই হোক, অনুসন্ধানকালে লক্ষ্য করেছি বৃশ্চিক রাশির বহু জাতক এবং জাতিকা সুপ্রতিষ্ঠিত তথা সমাজের উচ্চস্থানে অবস্থান করছে। হ্যাঁ বন্ধু, আপনারা অনেকে বলেন যে বৃশ্চিক রাশির ভাগ্য উন্নতি ঘটে না, ভাগ্যোদয় ঘটে না, কিন্তু আমি আমার অনুসন্ধানকালে এমন বহু ব্যক্তিকে দেখেছি যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তারা কিন্তু সমাজের উচ্চস্থানে অবস্থান করছে, ধনধান্যে ভরে রয়েছে, নানা রকম আনন্দের মধ্যে রয়েছে। তবে মানুষের জীবন উত্থান পতন লেগেই থাকে, এই নিয়ে চিন্তা করবার দরকার নেই। আগামী দিনটা সম্বন্ধে ভাবুন যে কি ঘটতে পারে, আজকের দিনটা সম্বন্ধে ভাবুন, বিগত দিনগুলো ভুলে যান। যাই হোক, বৃশ্চিক রাশির জাতক এবং বৃশ্চিক রাশির জাতিকাগণকে বলছি, আপনারা 1 এবং 2 এপ্রিল সতর্ক থাকবেন। নির্বুদ্ধিতার কারণে হঠাৎই আপনি আইনের সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতিকা আপনাদেরকে বলছি, আপনারা 1 এবং 2 এপ্রিল অর্থাৎ আজ এবং আগামীকাল একটু সতর্ক থাকবেন। এমন কোনো কাজ করবেন না যেটা আইন বিরুদ্ধ, তাহলে কিন্তু আপনি আইনের জালে জড়িয়ে পড়তে পারেন বা কোনো রকম তর্ক বিতর্কে নিজেকে জড়াবেন না, তাতে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। সেই সঙ্গে আগামী 28, 29 এবং 30 এপ্রিল 2024 সতর্ক থাকবেন। ওই সময় কিন্তু নানা রকমভাবে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এবং অর্থদণ্ডে দণ্ডিত হতে পারেন। কাকে বললাম আমি? বৃশ্চিক রাশির জাতিকা, বৃশ্চিক রাশির বোন, আপনাদেরকে বলছি এই মাসের 1 তারিখ, 2 তারিখ, সে সঙ্গে 28, 29 এবং 30 এপ্রিল 2024 সতর্ক থাকবেন। কোনো কাজ করার আগে ভালোভাবে ভেবে নেবে এই কাজটা করা উচিত হবে তো, নাহলে কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সেই সঙ্গে অর্থদণ্ডও কিন্তু আপনার হতে পারে। বৃশ্চিক রাশির জাতকগণ, বৃশ্চিক রাশির ভাইগণ, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আগামী 11, 12 এবং 13 এপ্রিল 2024 সতর্ক থাকবেন। কোনো রকম পুলিশি আইনি বা কোনো পুলিশি ঝামেলায় নিজেকে জড়াবেন না, তর্ক বিতর্কে জড়াবেন না, তাতে কিন্তু আপনি সামাজিক মর্যাদা আপনার ক্ষুণ্ণ হতে পারে, সেই সঙ্গে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। বৃশ্চিক রাশির ভাইগণ, আপনাদেরকে বলছি 11, 12 এবং 13 এপ্রিল 2024 সতর্ক থাকবেন। কোনো রকম পুলিশ বা ওই ধরনের কোনো ব্যক্তির সাথে কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না, এতে কিন্তু আপনার সামাজিক মর্যাদা নষ্ট হতে পারে এবং আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তবে 16, 17 এবং 24 এপ্রিল সকলকে বলছি, বৃশ্চিক জাতক এবং জাতিকা উভয়কে বলছি, 16, 17 এবং 24 এপ্রিল 2024 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ ওই দিনের শুভক্ষণে করতে পারেন। শুভক্ষণটা এখানে বলতে পারছি না, কারণ শুভক্ষণ সকলের জন্য এক হয় না। জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত আমি বলে দেবো আপনার কোন সময়টা শুভ। তবে দয়া করে বলবেন না আমার ভাগ্যে কি আছে, আমার ব্যবসা হবে না চাকরি হবে ইত্যাদি ইত্যাদি, এগুলো বলবেন না, এগুলো বলা যায় না, দূর থেকে বলা সম্ভব না, এগুলোর জন্য আপনাকে আসতে হবে। তবে শুভক্ষণটা বলে দিতে পারবো যে ওই দিনের শুভক্ষণ আপনার জন্য কোনটা শুভক্ষণ, সেই সময় কাজ করুন, আমি বলছি 100% সফল হবেন। কারণ প্রত্যেকটা কাজের জন্য শুভক্ষণ চয়ন করা অবশ্যই বাঞ্ছনীয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করুন, আমি বলে দেবো। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন এবং প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ফোনের আমি অ্যাটেন্ড করি এবং উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্যে অনেক সময় আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছয় না। অনেকেই কমপ্লেন করেন 10 দিন, 15 দিন, 20 দিন বা এক মাস আগে আপনার একটা ভিডিও দেখেছিলাম, তারপরে দেখতে পেলাম না, কোথায় গেছিলেন, আপনি ভিডিও ছাড়ছেন না কেন, আমার আপনার ভিডিও খুব ভালো লেগেছে। কিন্তু বন্ধু, আমি প্রত্যেক দিন 11টার সময় আমি একটা ভিডিও সম্প্রচারিত হয়, এর মাঝেও এছাড়াও মাঝে মধ্যে দু চারটে ভালো ভালো ভিডিও ছাড়ি। কিন্তু কিছুদিন আগে যেরকম বজরংবলীর সঠিক পুজো পদ্ধতিটা ছেড়েছি। আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছয় না। তাই বারবার আমি সকলকে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে নিন। আপনার ফোনের ডান দিকে দেখুন একটা ঘন্টার চিহ্ন আছে, সেটাকে জাস্ট একটা টাচ দিয়ে দিন, ওটা কালো হয়ে যাবে, তাহলে বেল আইকনটা বেজে গেল। আর সঙ্গে যদি লাইক দেন তাহলে খুব ভালো হয়, আমি খুব আনন্দিত হব। হ্যাঁ, আমি খুব আনন্দিত হব যদি আপনি লাইক দেন, বুঝতে পারবো যে আপনার ভালো লেগেছে। যাই হোক, এই বেল আইকনটা বাজিয়ে দিলে ইউটিউব কোম্পানি বুঝতে পেরে যাবে যে আপনি আমার ভিডিও দেখেন, দেখতে চান। তাহলে কি হবে, আপনার কাছে আমি যে ভিডিও ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে ইউটিউব কোম্পানি আপনার কাছে সেই ভিডিওটা পৌঁছে দেবে।
আর সেই সঙ্গে আমার এই চ্যানেলে 1000-এর বেশি সম্প্রচারিত ভিডিও আছে, যার মধ্যে থেকে খুঁজে নিতে পারবেন আপনি আপনার জীবনের সমস্যার সমাধান। কি চান আপনি? আপনার অশান্তি হচ্ছে, সাংসারিক অশান্তি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হচ্ছে, আপনার কর্মস্থল অশান্তি হচ্ছে, আপনার বাণিজ্যস্থল অশান্তি হচ্ছে, আপনি কাউকে বশীকরণ করতে চান, আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, আরও নানা রকম সমস্যা মানুষের জীবনে আছে, যেগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই প্রায় 10 মিনিট হয়ে যাচ্ছে। তাই আপনি আমার চ্যানেলে ঢুকুন, বেল আইকনটা বাজিয়ে দিন, আমার গ্যালারিতে যান, যে আপনার পছন্দের ভিডিওটা আপনি খুঁজে নিন, আপনি সমস্ত ক্ষেত্রে সফল হতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা ইজ ফল। আপনার ভাগ্যে আছে। আমি যেগুলো বললাম বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটা বলি না, আমি যেগুলো বললাম সেগুলো আপনার জীবনে ঘটবেই, এতে কোনো সন্দেহ নেই। তবে এগুলো ভালোগুলো পাওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আপনার ভাগ্যে আছে তাই আপনি চেষ্টা করুন, আমি বলছি 100% পাবেন। আর যদি চেষ্টা না করেন তাহলে তো পাবেন, সামান্য ফল পেলে পেতেও পাবেন, পেলে পেতেও পারেন সামান্য ফল। তাই আবার বলছি, যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। যাই হোক, বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য শুভ রং গোলাপি এবং হলুদ, শুভ সংখ্যা 3 এবং 7। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি মঙ্গলবার ব্রহ্মচর্য পালন করে নিরামিষ আহার করে মাতা শ্রী শ্রী বগলার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, শত্রু নাশ হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, পুজো পদ্ধতি বলতে পারলাম না, পুজো পদ্ধতি জানবার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে একটা ফোন করে আপনি চলে আসুন, আপনাকে বলে দেবো কীভাবে কী পুজো করতে হয়। যাই হোক, ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক 5 মিনিট পর অন্য আরেকটি ভিডিওর সাথে। মাসটা আপনার খুব ভালো যাক। জয় মা।